নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমরা এই বর্ষাকালে অনেক রকম সবজি চাষ করছি। ফুল ফলের সাথেও আমরা অনেকটাই গুরুত্ব দিয়েছি ছাদ বাগানে আমাদের সবজি চাষকে। বেগুন এই ধরনের চারা তো আমরা বাইরে থেকে কিনেই আনি, কিন্তু যেসব আমরা বীজ থেকে বা সিডসের দানা যেগুলো বলে, যাই বলো, বীজ বলো, সিডস বলো বা দানা বলো, যেটাই বলো, সেইগুলো আমরা বপন করি এই বর্ষাকালে। খুব তাড়াতাড়ি অঙ্কুর তা থেকে বার হয় এবং সুন্দর সুন্দর গাছ তৈরি হয়। কিন্তু আমরা কোনো বড় জায়গায় যদি দানা বসিয়ে দিই, অনেক সময় দেখা যায় জলে ভিজে গিয়ে দানাগুলো অঙ্কুর না বার হয়ে মরে যাচ্ছে, পচে যাচ্ছে, গাছগুলো অনেক সময় নষ্ট হয়ে যাচ্ছে। তাই তোমরা সেই দানাগুলো কিভাবে কোন কোন জায়গায় কোন দানা বসাবে বা কিভাবে করবে সেই রকম ভিডিও নিয়ে আজ চলে এসেছি। প্রথমেই দেখাচ্ছি, দেখো ঢেঁড়স দানা। এটা হচ্ছে ছোট্ট চাল কুমড়ো, চাল কুমড়োর দানা এটা। এটা ওটা কুমড়োর দানা ছিল, সরি, এটা কুমড়ো, এটা চাল কুমড়ো, এটা বরবটি। খুব সহজেই কিন্তু ছাদের মধ্যে এটা তৈরি হয়ে যায়। ছাদে আমরা ছোট্ট গ্রো ব্যাগে করতে পারি, টবেও করতে পারি। এটা শশা দানা। দেখো আমি শশা দানাকে ছোট্ট এরকম গ্রো ব্যাগে তৈরি করে নিয়েছি, কারণ জানো শশা দানা খুব তাড়াতাড়ি বার হয় বটে, কিন্তু খুব সেন্সিটিভ। আর এটা হচ্ছে কলমির দানা, কলমির শাক যে আমরা খাই। তো এই দানাগুলো কি তোমরা যেমন কলমি তাদের, আর এটা হচ্ছে লাল যে শাক হয় না, নোটে শাক লাল, সেই দানা। তো এই লাল নোটে দানা বা কলমির দানা তোমরা গ্রো ব্যাগে, বড় গ্রো ব্যাগ হোক বা বস্তায় হোক, এইগুলো তোমরা চাষ করতে পারো। আচ্ছা, এই শিম দানা, এটা শীতের যেহেতু, এটা এখন থেকেই আমাদের বপন করে দেওয়া উচিত। দেখো আমি এই প্যাকেটের মধ্যে দুটো দানা বসিয়েছি, দুই তিন দিন হয়ে গেল, কিন্তু এখনও অঙ্কুর বার হয়নি, সেটা আমি তোমাদের দেখিয়ে দিলাম। এটা হচ্ছে পালং দানা, পালং শাক যেটা, এ এখনও তোমরা বপন করতে পারো। জলে ভিজে ভিজে ঠিক এই সময় চারা বার হবে। তবে তোমাদের অতিরিক্ত বৃষ্টি হলে একটু শেডের নিচে তোমাদেরকে রাখতে হবে। আর এটা দেখো আমি করে নিয়েছি তরমুজ দানা। এদেরকে কেন আমি বলছি যে এদেরকে আমি ছোট্ট ছোট্ট গ্রো ব্যাগে তৈরি করে নিচ্ছি, নিয়ে ওইখান থেকে চারাটা একটু বড় হলে তারপর আমি বড় যেটা একদম পার্মানেন্ট, একদম যে জায়গাটায় আমি বসাবো, তৈরি করতে চাই, সেখানে বসিয়ে দেবো। এটা দেখো ক্যাপসিকামের দানা ছোট্ট ছোট্ট বার হয়েছে, এটাও আমি ছড়িয়ে দিয়েছি। এই সময় তোমরা এই এই দানাগুলো অঙ্কুর বার করে নাও এবং গাছ তৈরি করে নাও। এই এতে আমি ছোট্ট ছোট্ট যে লঙ্কার বীজ সেগুলো তৈরি করে নিয়েছি।
তোমরা এই সময় দেখো এই পালং দানা, আর এই যে আমি দেখাচ্ছি এটা, এটা হচ্ছে কাঞ্চন, যে বেগুনি রঙের কাঞ্চন ফুল তোমরা দেখতে পাও না, তার বীজ। সেই বীজ থেকেও আমি বেশ কয়েকটি গাছ তৈরি করে নিয়েছি, তবে এই ছোটো গ্রো ব্যাগে। তারপর আমি বড় গ্রো ব্যাগ হোক, বড় টব হোক, সেইখানে আমি নিয়ে যাব, ট্রান্সফার করে দেবো। কিন্তু আগে ছোটো জায়গায় আমি এদেরকে তৈরি করে নিচ্ছি এই বীজগুলো। তো এইটা দেখাচ্ছি তোমাদেরকে। আমি আর একটা বীজের দানা করেছি, আমার মনে নেই, আর একটা জায়গায় রেখেছি। পরে আমি দেখলাম ওটা হচ্ছে জিনিয়া, হলুদ রঙের জিনিয়া, অনেকবার হয়েছে দানা, তা থেকে গাছ, সেগুলো বড় করব। খুব সুন্দর লাগে ওই বীজ থেকে যদি তুমি নিজে চারা তৈরি করে গাছ তৈরি করো। কিন্তু তোমাদেরকে যে মেইন ভিডিও আমি বলতে এসেছি, দেখো এই শশা দানা, তরমুজ দানা, শিম দানা, কুমড়ো দানা, এগুলো তোমরা ছোট ছোট গ্রো ব্যাগে আগে তৈরি, ছোট গাছ তৈরি করে নিয়ে বড় গ্রো ব্যাগ বা বস্তা বা টব যে যেটা পারো বসাতে পারো। কিন্তু তোমরা কলমি শাকের দানা বা লাল এরকম নোটে শাকের দানা, হ্যাঁ, তারপর পালং দানা, এগুলো কিন্তু বড় গ্রো ব্যাগ যেগুলো তোমরা বসাও, যে যেগুলো আমরা সবজির জন্য ট্রে ইউজ করি, ফলের ট্রে, সেগুলো তোমরা সরাসরি বসিয়ে দিতে পারো। ওগুলোর আর ছোটো টবের মধ্যে বা ছোটো গ্রো ব্যাগের মধ্যে না করে তোমাদের সরাসরি একদম গ্রো ব্যাগে ছড়িয়ে দিতে পারো। আর এইসব দেখো, এটা আমার একটা গাছ দেখাচ্ছি তোমাদের, এটা ওল গাছ, তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম না, ওল গাছ আমি বসিয়েছি। আর কি হেলদি হচ্ছে তোমরা দেখো। শুধু সেই মাটির মধ্যে আমি গোবর সার আর গুঁড়ো, সর্ষের খোলের গুঁড়ো, মাটিটা মিক্সড করেছিলাম। প্রচুর হেলদি হয়েছে, এত হেলদি হয়েছে, প্রতিটা মোটা মোটা ডগ, আর তা থেকে আবার কতগুলো ডগ হয়ে কত সুন্দর হচ্ছে গাছগুলো তোমরা দেখো। তোমরা যদি ওল গাছ বাড়িতে করে থাকো না, মাটিটা এইভাবেই তোমরা তৈরি করবে। আর তোমাদের ওই একটাই কথা বললাম যে যেসব শাকের দানা তাদের সরাসরি বসিয়ে দেবে, তাদের ট্রান্সফার করতে লাগে না। কিন্তু এই বর্ষাকালে তোমাদের ওই সহজ পদ্ধতি দেখিয়ে দিলাম, চা দানাটা তোমাদের পচে যাবে না, তোমাদের আলাদা করে তোমরা দানাটাকে বসাবে, অল্প বৃষ্টির জল ভিজিয়ে নিয়ে তোমরা শেডের আড়ালের শেডের নিচে রেখে দেবে, যাতে বৃষ্টিতে, বেশি বৃষ্টিতে তোমাদের গাছের ওই যে দানাগুলো না পচে যায়। এই জন্যই তোমাদের বললাম। দেখো আমার কিছু সবজি গাছ তোমাদের এখন দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে পালং গাছ আমি সারা বছর ধরেই তোমাদের বলি যে কেটে কেটে খেয়ে নিল, লাল নোটে শাক কেটে নিয়েছি, আবার হচ্ছে।
তারপর চাল কুমড়ো গাছ আছে, মিষ্টি কুমড়ো আছে, লাউ আছে, বেগুন আছে, পালং। এটা হচ্ছে কলমির শাক। তোমাদের কতবার যে কেটে খেয়ে নিয়েছি, একবার ছড়িয়ে কতবার যে কেটে খেয়ে নিচ্ছি, আবার শাকগুলো হচ্ছে। তোমরা দেখলেও ডগগুলো বুঝতে পারবে। দেখো এটা আমি রিসেন্ট কেটে খেয়ে নিয়েছি বলে এর এই ছোট্ট ছোট্ট ডগ বেরিয়েছে দেখো। আর তোমরা এই এইগুলোই দেখো, দেখে তোমরা বুঝতেও পারবে যে এই যে কেটে নিয়েছি আমি, খুব সহজ। তোমরা পালং শাক যেমন করো সেরকম কলমির শাকও কিন্তু খুব সহজ তোমরা করতে পারো। কিছু লঙ্কা গাছে তোমার ফুল এসে গেছে, যা প্রচণ্ড গরম গেল, বৃষ্টিতে এবার লঙ্কা ধরতেও শুরু করে দিয়েছে বেশ কয়েকটি। এই সবজিগুলো আমার ছাদে তোমাদের দেখিয়ে দিচ্ছি, আমি তো আগেই বসিয়েছিলাম। তারপর তো লাউ গাছ আছে, এখানে শসা গাছ হচ্ছে, অল্প বড় হয়েছে, টমেটো ধরছে, ছোট্ট ছোট্ট টমেটো হচ্ছে। আর বরবটি, ঢ্যাঁড়স এগুলো তো আমি তোমাদেরকে রোজই দেখাই, কিছু না কিছু ভিডিওর মধ্যে তোমরা দেখতে পাও যেগুলো আমি চাষ করেছি, অলরেডি আমার ফলন হচ্ছে। তো তোমরাও এখনও তোমরা কিন্তু বরবটি বসিয়ে দিতে পারো, দানা বসিয়ে দিতে পারো। অলরেডি তোমাদের আবার নতুন করে শশা দানাও বসিয়ে দিতে পারো। এগুলো লাউ কুমড়ো আছে, অজস্র হচ্ছে এগুলো। এখন তো বর্ষার সময়, এদের বাড়ার সময়, ফল ধরার সময়। দেখো আমি তো রোজই আমাকে বরবটি আর ঢ্যাঁড়স আমাকে কিছু না কিছু তুলতেই হচ্ছে। এগুলো বাড়ির মধ্যে হলে কি হয়, ভালো লাগে। আমরা তো বিনা সারে তৈরি করি, ওই অল্প গোবর সার, পাতা পচা সার এইসব দিয়ে তৈরি করি, কিন্তু এই সবজির টেস্টও হয় অনেক ভালো। আমরা বাজারে যে খাই তার থেকে বাড়িতে এগুলো তৈরি করা, তোমার হাতের যত্ন আছে, সবই আছে, কিন্তু তা হলেও তোমরা জৈবভাবে যে সবজি তৈরি করবে তার টেস্ট কিন্তু অনেক ভালো হবে। তোমরাও করতে পারো, এগুলো সহজ, অতিরিক্ত সহজ একদম এই সবজিগুলো। তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। ঢ্যাঁড়স দানাও তোমরা আগে গ্রো ব্যাগের ছোট চারাগুলো তৈরি করে নেবে, দানাগুলো বসিয়ে দেবে, তৈরি করে দেবে, সেখান থেকে নিয়ে এসে তোমরা বড় গ্রো ব্যাগে, বেশিরভাগ আমরা তো গ্রো ব্যাগ বা ট্রে, ফলের ট্রেতেই করে থাকি, তাই তোমাদেরকে আমি বারবার গ্রো ব্যাগ কথাটা এসে যাচ্ছে। তো তাহলে তোমরা এইভাবেই করতে থাকো। আমি যেভাবে বললাম, যে যে দানাগুলো গ্রো ব্যাগ বসাবে আর যেগুলো মানে ছোট গ্রো ব্যাগে দানা তৈরি করে নিয়ে তোমরা বড় জায়গায় ট্রান্সফার করো, তাহলে তোমাদের ভালো হবে। আমার বক্তব্য আজকে এই ভিডিওর মাধ্যমে এটাই যে তোমরা দানা থেকে গাছ করতে পারো। অনেকেই বলছো যে দানা পচে যাচ্ছে, দানা পচে গেলে তোমরা ছোট গ্রো ব্যাগে তৈরি করে নাও। আর যেগুলো দানা যেমন কলমি টলমির ওসব দানা পচে যায় না, ওদের বড় গ্রো ব্যাগে ছড়িয়ে দাও। শাক, লাল শাকের দানা কিন্তু পচে যায়, তবে তোমরা ওদেরকে করতে হবে, দানা বেরোবে, গাছ অবশ্যই বেরোবে, বেরিয়ে যাওয়ার পর ছোটো ছোটো চারা পচে যায়, তখন তোমাদের শেডের নিচে রাখতে হয়, বুঝেছো? এটাই তা তোমাদেরকে বুঝিয়ে দিলাম। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। যারা নতুন বাগানি, নতুন চাষ করতে আগ্রহী হয়েছো, ছাদের মধ্যে দু একটা সবজি চাষ অনেকেরই ইচ্ছা হয়। আর সত্যি নিজের ছাদ বাগানে যদি দু একটা সবজি, সে একটাই হোক আর দুটোই হোক, সেটা অনেক অনেকটা আমাদের মন আনন্দ ভরে যায় না, যে নিজে করতে পারছি। সেই রকমই এগুলো সহজভাবে হয়, খুব খুব বেশি যে এদের পিছনে আমাদেরকে পরিশ্রম।